আজকে দেখাবো আমি ভাপা ইলিশ, যেটা আমি ভাপ দিয়ে রান্না করব। এবার মাছগুলো পিস পিস করে কেটে একটু লবণ মাখিয়ে নিলাম। লবণ, হলুদের গুঁড়া, তারপর একটু দিয়ে দেবো মরিচের গুঁড়া। ওগুলো দিয়ে খুব ভালো করে মেখে নেব। এক একটা করে, মানে একটা পিস করে ধরে সুন্দর করে মাখাতে হবে। ভালো করে মেখে এখন এটার জন্য আমি একটা মশলা তৈরি করব। এগুলো হচ্ছে সরিষা, সাদা সরিষা। সরিষাটা আমি ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর আমি এখন ব্লেন্ড করব। মানে আপনি পানি ছাড়া যদি ব্লেন্ড করেন তাহলে দেখবেন সরিষাটা একটু ফেটে যাবে, একটু ফেটে থেতলে গেল, তারপরে আপনি পানি দিয়ে ব্লেন্ড করলে অনেক সুন্দর একদম মিহিন হয়ে যাবে। এই যে থেতলে গেছে। এখন এটার সাথে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম বাদাম, কাজু বাদাম আর চীনা বাদাম মিক্স করে কয়েক টুকরা বাদাম, তারপরে অল্প পেঁয়াজ, তিন চারটা কাঁচামরিচ, টক দই, এগুলো দিয়ে পরে এখন আমি ব্লেন্ড করে নেব। একটু পানি দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর ব্লেন্ড হয়েছে, অনেক মিহিন হয়ে গেছে। তো মশলাটার মধ্যে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা দিয়ে ভালো করে মিক্স করে এবারে অল্প একটু আমি যে বাটিটাতে ভাপ দিব ওই বাটিটাতে নিয়ে নিলাম। নিয়ে এখন ওই মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিব। মাছটা যত পাতলা থাকবে তত আর কি সুন্দর হবে, ভাঙবে না। কেদাকেদি করে দিলে হয়তো ভেঙে যায়। এর উপর আবার আরেকটু সরষের তেল দিয়ে কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিব। এখন দেখেন আমি ওই ফ্রাই প্যানে পানি দিয়ে ঢাকনা মেরে দিলাম। ঢাকনার যে ছিদ্রটা আছে ওটা বন্ধ করে দিলাম। যে হয়ে গেছে ভাপা ইলিশ। বিশ্বাস করবেন না, এত ঝাঁঝানো একটা মানে ছিল, দাগ ছিল যে সরিষার এত সুন্দর ফ্লেভার আসতেছিল যখন ঢাকনাটা খুলেছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন যে কত সুস্বাদু খাবার। খুবই ভালো লাগতেছিল। দেখেন মাছগুলো সুন্দর আস্তে আস্তে উঠতেছে, একটু ভাঙেনি। খুবই খুবই ভালো লেগেছে।
আর এটা যদি হয় যে গরম ভাতের সাথে, তাহলে তার কথাই নেই। অবশ্যই বাসায় ট্রাই করবেন, সুস্বাদু খাবার খেয়ে দেখবেন, ভালো লাগবে। বাসা অবশ্যই তৈরি করে দেখবেন। দেখেন কত সুন্দর সফট নরম হয়েছে, কত সুন্দর করে মাছটা ভেঙে গেল।